ফাইনালি ব্লামের মধ্যে টিজিই বা টোকেন জেনারেশন ইভেন্ট ডেট কিন্তু চলে আসতেছে। সেই সাথে ব্লুমের মধ্যে কিন্তু আমাদের সিজন 2ও শুরু হয়ে গেছে। তাহলে আমরা যে সিজন 1-এ কাজ করলাম এতদিন, সেই টোকেনের কি হবে, লিস্টিং কবে হবে, সবগুলো আপডেট আজকে দেখাবো। সেই সাথে আপনারা সিজন 2-তে কিভাবে কাজ করবেন A to Z update আজকের ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেই সাথে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রামে সব ধরনের মাইনিংয়ের আপডেট শেয়ার করা হয়। ডিসক্রিপশন বক্স পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, মাস্ট বি জয়েন করে ফেলবেন। যদি প্রথমে আমি আপনাদের দেখাই ওদের ব্লুমের যে হচ্ছে অফিসিয়াল যে আপডেটটা আসছে বা টিজির যে ইয়েটা আসছে, রোড ম্যাপটা আসছে, এটা কিন্তু গত 28 তারিখে আমি হচ্ছে টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম। যারা টেলিগ্রামে আছেন তারা তো দেখেছেনই, বাট বিষয়গুলো আমি এখন ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, আমাদের সিজন 1-এর মধ্যে যে কাজ মানে গেমগুলো চলতেছিল, যেই মাইনিংটা চলতেছিল, সেটা কিন্তু চলমান আছে। আপনি যদি ব্লুমের মধ্যে আসেন তাহলে দেখবেন এখানে প্রথমেই হোমের মধ্যে blum পয়েন্টস দিয়ে কিন্তু একটা জিনিস শো করতেছে, একটা পয়েন্ট শো করতেছে। এটা হচ্ছে আপনি সিজন 1-এ যেই পয়েন্টগুলো কালেক্ট করেছিলেন সেই পয়েন্টটা। তাহলে আপনি সিজন 2-তে কিভাবে যাবেন? সিজন 2-তে যাইতে পারবেন, চাইলে এক ক্লিকেই যাইতে পারবেন। বাট আপনি সিজন 1-এ যেই টোকেনগুলো, সরি টোকেন না, যেই পয়েন্টগুলো কালেক্ট করছেন সেগুলোর পরিবর্তে যেই টাকাটা সেটাও আপনি পাবেন। তবে সিজন 2 আর সিজন 1-এর মধ্যে কিন্তু একটা হিউজ ডিফারেন্স রয়েছে। সিজন 1-এ আমরা ফ্রিতে মাইনিং করছিলাম, বাট সিজন 2-তে কিন্তু আমরা টোকেন লঞ্চ করে দেন আমরা মিম টোকেন কালেক্ট করতে পারবো। আচ্ছা, বিষয়গুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি আরও। প্রথমত এখানে blum পয়েন্ট যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিজন 1-এর। এই যে আমার কিন্তু 5 লক্ষের উপরে কয়েন ছিল। তো আপনাদের কার কত পয়েন্ট বা কয়েন ছিল ব্লুমে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখনও কিন্তু যে ড্রপ গেমটা আছে, এই যে ড্রপ গেমটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমি প্লে করি বা এখান থেকে যদি গেমটা খেলি তাহলে যে কয়েনগুলো পাবো বা পয়েন্টগুলো পাবো সেগুলো কিন্তু সিজন 1 এই যে blum পয়েন্ট এইখানে যুক্ত হবে। আবার প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে যে আপনি যদি ক্লেম করে দেন, যেখানে ক্লেম করে দেন তাহলেও কিন্তু আপনার এখানে গেমটা মানে পয়েন্টগুলো চলমান থাকবে। ও আচ্ছা, আমি গেমে চলে আসছি। আমি এখন গেমটা খেলবো না, আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট ওখানে ছিলাম। আচ্ছা, আমি আবার ব্লুমের মধ্যে চলে যাচ্ছি। এখন যে বিষয়টা সেটা হচ্ছে blum লিস্টিং কবে হবে, চলুন আগে সেটা ক্লিয়ার করি। দেখুন, ওদের যেই রোড ম্যাপটা ছিল সেখানে কিন্তু টোকেন জেনারেশন ইভেন্ট ডেট দেওয়া নাই, জাস্ট লেখা আছে যে সিরিয়ালি সিরিয়ালি আসবে, দেন সর্বশেষ হচ্ছে যে টোকেন জেনারেশন ইভেন্ট বা টিজিই আসবে। বাট যদি আপনি ব্লুমের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আসেন, ওয়েবসাইটটা যদি একটু চেক করেন, আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওরা লিখে দিচ্ছে যে ব্লুমের যেই টোকেন জেনারেশন ইভেন্ট বা লিস্টিং সেটা কিন্তু Q1-এ হবে। আর Q1 মানে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটা মাসকে নির্দেশ করে। এখন আপনি বলতে পারেন, আপু আপনি তো আপনার আগের ভিডিওতে বলেছেন যে blum আমাদের বা ব্লাম আমাদের ডিসেম্বর নভেম্বরে লিস্টিং হবে। হ্যাঁ, আমি বলেছিলাম, আমরা প্রত্যেকটা ইউটিউবারই বলেছিলাম, কারণ প্রতিটা ওয়েবসাইট থেকেই এমনটা বলা হচ্ছিল Q4 অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 3 মাসে blum লিস্টিং হবে। বাট যেহেতু হয় নাই, নতুন করে সিজন 2 নিয়ে চলে আসছে। এখন Q1, ওটা ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, Q1 অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে যখন তখন লিস্টিং হবে। তবে আমার কেন জানি মনে হচ্ছে ফেব্রুয়ারি শেষের দিকে কিংবা মার্চের শুরুতে হয়তো Blum লিস্টিং হবে, কেননা এখন কিন্তু মার্কেটের অবস্থা একদমই ডাউন, কোনো মাইনিং প্রজেক্টে কিন্তু ভালো চলতেছে না, যেই কারণে অনেক মাইনিং প্রজেক্ট কিন্তু তাদের যে লিস্টিং ডেট সেটা কিন্তু পিছিয়ে নিতেছে। সেটা আমাদের জন্য ভালো এক হিসেবে দেখতে গেলে। তো মনে হচ্ছে Blum ফেব্রুয়ারি শেষে বা মার্চের শুরুতে হয়তো লিস্টিং হতে পারে। আপডেট আসলে সঙ্গে সঙ্গে হচ্ছে টেলিগ্রামে জানিয়ে দিব, অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। আর আপনার কি মনে হচ্ছে Blum কবে লিস্টিং হতে পারে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে ব্লুমে কিন্তু প্রচুর পরিমাণে ইউজার, তো Blum থেকে আপনি লক্ষ লক্ষ টাকা পেয়ে যাবেন সেটা কিন্তু একদমই না। এই কথাটা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, ব্লুমে প্রচুর ইউজার হ্যামস্টার কম্বাটের মতোই। সো এখানে খুব বেশি ডলার পাবেন বা টাকা পাবেন সেটা আশা করা একদমই বোকামি। তবে যদি আপনি রেগুলার কাজ করেন মোটামুটি হয়তো কিছু একটা টাকা বা ডলার এখান থেকে পাবেন, এতটুকু আশা করা যায়। যেহেতু এখানে অন্য কোনো ক্রাইটেরিয়া নাই, তো এখান থেকে যারা কাজ করবেন আশা করি সবাই কম বেশি টোকেন পেয়ে যাবেন। যদিও এখনও ক্রাইটেরিয়া দেয় নাই, বাট যদি এমন এমন শর্ত দিয়ে দেয় বা ক্রাইটেরিয়া দিয়ে দেয় তখন হয়তো অনেকেই বাদ চলে যাবেন। বাট যেটা মনে হচ্ছে না, হ্যামস্টারের মতো সবাইকেই হয়তো Blum বা Blum টোকেন দিবে, তো সেটা সেল করতে পারবেন। আচ্ছা, এখন সিজন 2-তে কীভাবে কাজ করবে? সিজন 2-তে ক্লাস করার জন্য যে সিজন 2 is here, এখান থেকে how it's work এখানে ক্লিক করলে এই যে সিজন 2 আসতেছে, নেক্সটে ক্লিক করবেন, দেন এখানে নেক্সট ক্লিক করবেন, ক্লোজ করে দিলাম। এখানে আসলে দেখার মতো কিছু নাই। সিজন 2-তে মূলত আপনাকে ট্রেড করতে হবে বা টোকেন লঞ্চ করতে হবে। আমি আমার আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে মিমিপ্যাড, এই যে মিমিপ্যাড, এখানে আপনি টোকেন লঞ্চ করে তারপর হচ্ছে Blum থেকে আলাদা করে এক্সট্রা করে টোকেন, সরি এক্সট্রা করে টাকা ইনকাম করবেন। সেটা কিন্তু আমার আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে Blum থেকে টোকেন লঞ্চ করতে হয়। যারা জানেন না তারা দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আচ্ছা, আপনাদের একটু দেখিয়ে দিই আমি কিভাবে এখানে টোকেনটা লঞ্চ করতে হয়। যে উপরে লেখা লঞ্চ টোকেন, এখানে ক্লিক করবেন। যদিও এটা বাধ্যতামূলক কিনা সেটা নিয়ে এখনও কিন্তু ক্লিয়ার করা হয় নাই। যেখানে আপনার কয়েনের যেই সরি টোকেনের যেই টোকেনটা আপনি লঞ্চ করবেন সেটার আইকন মানে একটা লোগো দিবেন, টোকেনের নাম দিবেন, তারপর হচ্ছে ছোটো একটা শর্ট নাম দিবেন, একটা ডিসক্রিপশন দিয়ে কন্টিনিউ করবেন। দেন আপনাকে কিছু পরিমাণে টোন দেওয়া লাগবে, হয়তো 2-1 ডলার বা টোন দেওয়া লাগবে। ওই টোনটা দিয়ে আপনি হচ্ছে এখানে ব্লুমে হচ্ছে টোকেনটা লঞ্চ করতে পারবেন। দেন ওই টোকেনটাই অন্যরা সেল করতে পারবে, বাই করতে পারবে বা ট্রেড করতে পারবে। তো ওখান থেকে এক্সট্রা আপনি ইনকাম করতে পারবেন। বাট সিজন 2-র যে ব্যাপারটা সেটা হচ্ছে একদমই সিজন 1-এর মতো না। এই যে আমরা এখানে গেম খেলে সিজন 1-এ যেই টোকেনগুলো বা সরি যে পয়েন্টগুলো কালেক্ট করছিলাম, সিজন 2-তে কিন্তু সেরকম না। সিজন 2-তে আপনাকে হচ্ছে টোকেন লঞ্চ করতে হবে। যদি এটা এমন হয় যে প্রত্যেককেই লঞ্চ করতে হবে তাহলে আপনি টোকেন পাবেন। সেক্ষেত্রে অনেকেই হয়তো এখানে লঞ্চ করবে না, কারণ সবার তো আর এখানে টোকেন লঞ্চ করার মন মানসিকতা নাই বা সেরকম টাকাও নাই। আমি বলবো লঞ্চ করার দরকার নাই। আমরা ব্লুমে ফ্রিতে যেভাবে কাজ করছিলাম সেখান থেকে যে কয়েনগুলো আমরা কালেক্ট করছি সেখান থেকে যে টোকেনটা পাবো সেটাই আমরা পরবর্তীতে সেল করব। আর যদি আপনি এক্সপার্ট প্রো হয়ে থাকেন এখানে টোকেন লঞ্চ করে এখান থেকেও ইনকাম করতে পারবেন, সিজন 2 থেকেও করতে পারবেন। But as a normal user আমি আপনাকে রেকমেন্ড করব সিজন 2-তে কোনো রকম টোকেন এখানে টাকা দিয়ে লঞ্চ করার দরকার নাই। আপনি ফ্রিতে এখান থেকে মাইনিং করতে থাকেন, হোপফুলি কিছু একটা হবে।
তো আশা করি বিষয়টা বোঝাতে পারছি। আর আমাদের হচ্ছে Blum ফেব্রুয়ারি বা মার্চের দিকে লঞ্চ হবে আশা করি, বা লিস্টিং হবে আশা করি। আপনার কার কি মনে হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, টেলিগ্রামে সকল ধরনের আপডেট কিন্তু শেয়ার করা হচ্ছে। ডেসক্রিপশন বক্স পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আল্লাহ হাফেজ।